আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু ফুলকলির একদম লেটেস্ট ডিজাইনের চমৎকার প্রিন্টের কিছু গাউন, একদমই হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এই গাউনগুলো। চলুন ড্রেস এই গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কারণ লং আছে পারফেক্ট ফিফটি ফোর, বডি আছে ফর্টি ফোর, একদম thirty six to forty four পড়তে পারবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো এত সফট, একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে। দেখে খুব সুন্দর করে এখানে শু বাটন করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কলারে সুন্দর কুচি ডিজাইন করা আছে, আর ফুললি ফুল কিন্তু একটা পাত্তি করা আছে, ফুল মানে কাপড়টার মধ্যে একটা কিন্তু এক্সট্রা গ্লিটার পাত্তি করা আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা হবে, খুব সুন্দর লেয়ার করা আছে, এখানে কুচি করা থাকবে, আর লেয়ার হবে একটা দুইটা তিনটা লেয়ার হবে, প্রচুর পরিমাণে গের হবে এই গাউনগুলোতে, অনেক গের আছে। ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার হবে, বাকি পার্ট মানে ব্যাক পার্টটা দেখাই দিব। এটা হচ্ছে front part, front part back part same print হবে, সেমভাবে কুচি করা আছে খুব সুন্দর করে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে প্রত্যেকটার মধ্যে, সেম কাপড়ের সেম প্রিন্টের মধ্যে। এই বেল্টটার সুবিধা হচ্ছে আপনার, দেখেন নিচে কি পরিমাণ গের আছে, বেল্টটার সুবিধা হচ্ছে আপনারা যারা অ্যাডজাস্ট করে পড়তে চান তারা পড়তে পারবেন। এটা হচ্ছে ওয়ান পিস থাকবে, প্রাইস থাকবে এগুলো বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ গাউন, আমরা দিয়ে দিব অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, সেম কাপড়ের থাকবে, সেম ডিজাইন, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। দেখেন কি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেন। ভিতরে ইনার দেওয়া আছে, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ভিউয়ার্স মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেবেন ঝটপট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর ফুলকলির গাউনগুলো, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর colour, colour and print, long থাকছে পারফেক্ট ফিফটি ফোর, বডি থাকছে forty four, maximum thirty six to forty four করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সো মিস করবেন না, যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা দেখেন কি সুন্দর একটা রিবন করা আছে ফুল কাপড়ের মধ্যে, এত সুন্দর এই গাউনগুলা, প্রত্যেকের সাথে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, হাতা হবে ফুল হাতা, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ গাউন। প্রাইস থাকবে একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অনলি। এগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা সেল করে। সো যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।